টেলিগ্রামে চেনেল খুলে ইনকাম করতে পারবেন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। এখান থেকে সার্চ বক্সে যে লিখবেন TEL, এই যে দেখেন টেলিগ্রাম এখানে চলে আসবে। তারপর এই যে দেখেন এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল দেবেন, তারপরে ওপেনে ট্যাপ করবেন। এখানে নিচে দেখেন একটা পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ট্যাপ করবেন। এখানে এই যে এখানে আছে যে নিউ চ্যানেল, এখানে ট্যাপ করবেন। এখান থেকে একটা চ্যানেলের নাম দিবেন। আমি একটা নাম দিলাম GRWN Green Bangla 3। তারপর এখানে ডেসক্রিপশনে কিছু লিখে দেবেন। আমি একটা লিখে দিলাম this is my channel, follow this channel. Public channel না প্রাইভেট চ্যানেল, এখানে পাবলিক রাখবেন। এখানে একটা লিঙ্ক তৈরি করবেন। আমি একটা লিঙ্ক তৈরি করলাম। এখন আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। এই যে দেখেন এখানে 0 মেম্বার, এখানে কোনো সাবস্ক্রাইব নেই। এই যে এখানে আপনার Green Bangla 3 চ্যানেলের নাম। এখান থেকে আপনি যদি ছবি সেট করতে চান করতে পারবেন এখান থেকে, এবং ব্যানার দিতে পারবেন। তারপরে এই যে এখানে ক্যামেরা আইকন, এখান থেকে ছবি পোস্ট করতে পারবেন। এভাবে আপনি চ্যানেল তৈরি করে আপনি ইনকাম করতে পারবেন। That's okay.